हो फूल गेंदवा न मारो, हाँ फूल गेंदवा न मारो, न मारो न मारो, हाँ फूल गेंदवा न मारो।
ETV ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আর আজ এমন একজন আমার সঙ্গে যার গানে আজ মাতোয়ারা সারা দেশ, শুধু দেশ কেন, দেশের বাইরের মানুষও আজ শুনছেন বর্ণালী চট্টোপাধ্যায়ের গান। বর্ণালীদি আজকে আমার সঙ্গে রয়েছেন। প্রসঙ্গ হীরামান্ডি। ETV ভারতে স্বাগত।
নমস্কার, নমস্কার, নমস্কার।
মানুষকে তো একেবারে পাগল করে দিয়েছো তুমি, এইটাই আমি সবার প্রথমে বলবো। আমি আসার সময় গাড়িতে শুনতে শুনতে আসছিলাম, তো মোহিত হয়ে যাচ্ছিলাম, কারণ একটা বৃষ্টি ভেজা দুপুর আজকে, তখন আমার সঙ্গে বর্ণালীদির সঙ্গে দেখা। বর্ণালীদির যোগাযোগটা হলো কিভাবে সঞ্জয় লীলা বানসালির সঙ্গে?
যোগাযোগ হয়েছে 2021-এর শেষের দিকে, এবং আমি গান কিছু রেকর্ড করে আসি মুম্বাইয়ে ওনাকে শোনানোর জন্য। তো তারপরে আমি 2023-এর এপ্রিলে আমি ওনার কাছ থেকে, ওনার অফিস থেকে উনি আমায় ফোন করেন এবং বলেন যে I need your voice in Heeramandi. তো এটা একটা আমি কৃতার্থ, এবং এমন একটা মানুষ শুনি, এমন কি বলবো, আমি যে কত কৃতজ্ঞ ওনার কাছে।
लगत करजवा पे चोट, लगत करजवा पे चोट।
রেকর্ড করা ওখানে, মানে ওখানে সবটা রিহার্সাল করা, আমার তো মনে হয় রিহার্সাল একটা ছিল দিদি, নাকি একেবারে? হ্যাঁ,
হ্যাঁ, একদম ছিল, একদম ছিল। প্রথম দিন আমি যখন ওখানে পৌঁছই আর কি, ওনাকে গান শোনাতে পৌঁছই, আমার গান তো উনি আগেই শুনেছেন, তারপরে আমি যখন ওনার কাছে পৌঁছলাম, পৌঁছানোর পরে উনি আমার কাছে প্রচুর গান শুনলেন এবং তারপরে গিরিজা দেবীজি, আমার গুরুমা, পণ্ডিত বিরজু মহারাজজি, ওনাদেরকে সকলকে নিয়ে আমাদের আলোচনা হতে থাকলো। এবং উনি আমার গান শোনার পরে এতটাই মুগ্ধ হলেন যে উনি বললেন যে কি বলবো আমি আপনাকে, এত ভালো ভয়েস এখন তো শোনা যায় না। উনি এই কথাই বললেন।
আর তারপরেই গান ওখানে অ্যারেঞ্জার বসেছিলেন, রাজা পণ্ডিতজি, উনি ছিলেন। তো উনি গিটার নিয়ে গান তোলানো শুরু হলো। তো তুলতে তুলতেই তখনই আমার গানের এত ভালো লাগলো, এবং উনি যেভাবে যেভাবে বোঝাচ্ছিলেন, মানে আমি বোঝাতে পারবো না, এত সুন্দর করে যে ঠুমরিটা প্রতি লাইনে যে আনফোল্ড করাটা। এবং উনি প্রচুর গান শোনেন, শুধু লতাজিকে উনি ভীষণ ভালোবাসেন আর মোহাম্মদ রফি সাহেবকে ভীষণ ভালোবাসেন। উনি বলেন আমি স্বর্গে গেলে না আমি শুধু লতাজি আর মোহাম্মদ রফির গান শুনবো, আর কারণ না।
न मारो न मारो फूल गेंदवा न मारो, न मारो न मारो फूल गेंदवा न मारो।
কিরকম হসপিটালিটি পেলে তুমি সঞ্জয়জির কাছ থেকে?
দেখো, একজন এত বড় গুণী মানুষ, তার চিন্তাধারাটা একটা আকাশের মতন, সেই মানুষটার মনটা তো একটা সাগরের মতন হবে না, মহাসাগরের মতন, আকাশের মতন হবে। তো উনি তাই।
যাদেরকে নিয়ে ভীষণ ভাবেন উনি, তাদের জীবনযাত্রা, তাদের কষ্ট, তাদের দুঃখ, তাদের যন্ত্রণা, তাদেরকে নিয়েই কিন্তু হীরামান্ডি, রাইট? তো ওই ধরনের একটা সিরিজ, সেই সিরিজের মানে গান, সেই গানের যেন ফিলও আলাদা হয়, মানে আমি মানে আমার থেকে অনেক ভালো তুমি বলবে। তো সেইটা কতটা তোমার কাছে চ্যালেঞ্জিং ছিল, তাদের বেদনাটাকে একটু তুলে ধরা, তাদের দুঃখ, তাদের সুখ সবটা তুলে ধরা তোমার কণ্ঠের মাধ্যমে, not a matter of joke বর্ণালীদি। তো এইটা কি করে পসিবল হলো?
হ্যাঁ, যেই কম্পোজিশনগুলো আমাকে দেওয়া হয়েছে বা উনি করেন আর কি, সেগুলো সমস্তই দেখবে একটা আর্তনাদ আছে, একটা মূর্ছনা আছে, একটা মেলোডি আছে, সবকিছু আছে। এটা বুঝতে আমার খুব একটা বেশি সময় আমার লাগেনি, কারণ কি আমি আমার সাউন্ডটা নিয়ে আমি যে গাই বা আমি যে সাবজেক্টটা গাই, যে জনারটা আমি গাই, সেটা নিয়ে আমি অনেক রিসার্চ করেছি যে এটা আমার গান যে লোকে শুনবে, এতগুলো মানুষ কেন শুনবেন? প্রচুর গাইয়ে আছে এই ওয়েস্ট বেঙ্গলেই, দেখো না কত ট্যালেন্টেড আর্টিস্ট আছে, কত। আর যারা গেয়ে গেছেন, যেমন আমার গুরুমা গিরিজা দেবীজি, রীতা গাঙ্গুলিজি, পূর্ণিমা চৌধুরীজি, তো এনারা এক এক দিকপাল ছিলেন। তো ওনাদের গান ছেড়ে আমার গান কেন শুনবেন?
বাংলা সিনেমাতেও তো তোমার গান আমরা শুনেছি, হর হর ব্যোমকেশে শুনেছি, হ্যাঁ, কি আসছে আবার শবর, রাইট? হ্যাঁ, আমি যদি ভুল না করে থাকি সেখানেও শুনেছি। তো ভেরি রিসেন্ট এত বড় একটা তোমার অ্যাচিভমেন্টই আমি বলবো, এত মানুষের মনে দোলা দিয়েছো। তো এর মাঝে কি বাংলা ছবির থেকে কোনো অফার কি এসেছে বর্ণালীদি?
না, আমি খুব একটা আমি নিজেকে প্রিপেয়ার করছিলাম। আমি একটু ঘরকু নই এবং আমি নিজেকে প্রিপেয়ার করার জন্য আমি একটু সময় নিয়েছিলাম। তো সেই জন্য আমার কাছে আসেনি এটা বলবো না, বাট
আর একটু সময় নিয়েছো, বুঝতে পেরেছি।
আমিও সময় নিয়েছি। হ্যাঁ।
हो फूल गेंदवा न मारो, हाँ फूल गेंदवा न मारो, न मारो न मारो, हाँ फूल गेंदवा न मारो।
তোমার কি একদম ছোট্ট থেকেই গান শেখা, নাকি মানে কবে থেকে গান শেখা?
হ্যাঁ, খুব ভালো কোয়েশ্চেন এটা। হ্যাঁ, আমার যখন ৩.৫-৪ বছর বয়স, তখন থেকে আমি খুব সিরিয়াসলি, আমার মা বাবা সবাই খুব সিরিয়াস ছিলেন আমাকে নিয়ে, যেহেতু আলাদা একটা কণ্ঠ ছিল, আর সেই জন্য, আর আমি খুব সিরিয়াসলিও নিয়েছিলাম গানকে, তাই আজকে এখানে।
ও, খুব ভালো থেকো, খুব ভালো থেকো। Nabanita Duttagupta report, ETV Bharat, Kolkata.